তৈরি করা হয়েছে।
কাল বুধবার হাটহাজারী উপজেলার শিকারপুর ইউনিয়নের বাথুয়া গ্রামে নিজ বাড়িতে আসবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এর আগে তিনি দু হাজার সতেরো সালে শেষবারের মতো গ্রামের বাড়িতে এসেছিলেন বলে জানান তার বাল্যকালের সহপাঠী মোহাম্মদ শফি। দেশের সরকার প্রধান ও গ্রামের সন্তান বাড়িতে আসবেন, তাই সাজ সাজ রব বিরাজ করছে বাথুয়া গ্রামে। সীমাহীন আনন্দ বইছে হাজী নজুমিয়া সওদাগরের বাড়িতে, এমনটাই বললেন বাড়ির একমাত্র বেঁচে থাকা এক বছরের ছোট হলেও প্রায় বন্ধুর মতো পঁচাশি বছর বয়সী মোহাম্মদ শফি। তিনি জানান, দীর্ঘ বছর পরে বাল্যকালের সহপাঠীর সাথে দেখা হবে, আর তাই তো আমাদের সকলের মধ্যেই ঈদের আগের চাঁদ রাতের মতোই আনন্দ অনুভব হচ্ছে।
এখানে কাজ চলছে।
মঙ্গলবার তেরোই মে দুপুর দুইটার দিকে হাটহাজারী উপজেলার শিকারপুর ইউনিয়নের হাজী নজুমিয়া সওদাগরের বাড়িতে ঘুরে দেখা যায় অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিতি চোখে পড়ার মতো। প্রধান উপদেষ্টার বাড়ির পঞ্চাশ গজ দূরে নির্মাণ করতে দেখা গেছে মঞ্চ এবং তারই পাশে দাদা দাদি ও আত্মীয় স্বজনদের পারিবারিক কবরস্থান। সেখানে তিনি কবর জিয়ারত করবেন, এরপর বাড়ির আত্মীয় স্বজনদের সাথে কুশল বিনিময় করবেন। প্রধান উপদেষ্টার আগমন উপলক্ষে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে পুরো এলাকা।
প্রায় ফর্টি এইট ফর্টি নাইন হবে আর কি, আমরা একসাথে বেড়াতাম আর কি।
জি। আচ্ছা।
এখান থেকে ওরা ঈদের সময় এখানে আসতো, কিন্তু থাকতো শহরে।
জি।
ঈদের সময় আসতো, ঈদের সময় বেড়াতাম। তো লুঙ্গি পরে জুতা ছিল তখন, তো ঈদের দিনে জুতা পরতাম আর কি, এমনি তো জুতা তো পরতাম, গ্রাম থাকতাম আমরা।
জি, জি।
তো লুঙ্গি পরে এবং ছাতা মাথায় দিয়ে, ছাতা গরমকাল ছিল। আমার এই স্মৃতিটা মনে পড়ে। একবার ঈদের সময় আমরা যাচ্ছি, আমি, ইউনুস, আর একজন ছিল নুর হোসেন, আর একজন নুর আলম, আমরা চারজন। তাদের মধ্যে আমি সব ছোটো ছিলাম আর কি, কনিষ্ঠ বন্ধু আর কি।
আচ্ছা।
আমরা এখান থেকে রওনা দিলাম আপনার এই লুঙ্গি পরে, লুঙ্গি পরনে লুঙ্গি শার্ট আর হাতে ছাতা, গরম আছে ছাতা ধরে আমরা হাঁটতেছি। এখান থেকে যাবো চকবাজার, প্রথমে যাব ইয়েতে, এই নজরুলহাট থেকে আমরা হাঁটা, তখন কাপ্তারি হয় না, হেঁটে দু মাইল তিন মাইল সাড়ে তিন মাইল গিয়ে আপনার মৌলভী পুকুর পাড়, ওখানে খালা বাড়ি, ওখানে প্রথমে যেতে গিয়ে গেলাম আর কি। তো আমার বড়, সে চলে, সে ওখানে প্রথমে আমি আমার স্মৃতিতে নাই।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আমি ভর্তি হয়েছি ধরেন আপনার এই সাতচল্লিশের দিকে, ছচল্লিশের দিকে আমি স্কুল ভর্তি হয়েছি।
আচ্ছা, আচ্ছা।
পাকিস্তান যখন সাতচল্লিশ, তখন আমি ওই স্কুল থেকে আমরা মিছিল করছিলাম, আমি জানি আমার সর্বদা আছে কি, আমাদেরকে নিয়ে মিছিল করেছিলাম।
আচ্ছা, আচ্ছা।
তো ওই স্কুল থেকে সে আপনার গেল বলুয়ার দিকে হাই স্কুল, ইয়ে প্রাইমারি স্কুল, বলুয়ার দিকে ফ্রি প্রাইমারি স্কুল।
বলুয়ার দিঘি। আচ্ছা।
তারপরে ফিরে ওখান থেকে আসলো আপনার গভর্নমেন্ট এম স্কুল, আপনারা দেখছেন জানেন চিটাগঞ্জের সামনে এখন যে সরকারি হাই স্কুল আছে ওটা ছিল গভর্নমেন্ট এম স্কুল, ওটা একদম হ্যাঁ সরকারি গভর্নমেন্ট এম স্কুল মানে মিডল।
ইয়েস, জি জি। তৎকালীন নাম, তৎকালীন নাম ছিল না? আচ্ছা আচ্ছা, ও
ছোটবেলা দেখা হয়েছে তো ওই ওই যে একটা প্লট আছে তো ওইখানে। হাটহাজারী একটা গর্ব।
গর্ব না।
ডক্টর ইউনূসের চাচাতো ভাই আকবর ও সাবেক চেয়ারম্যান মঈনুদ্দিন জানান, বিকেল পাঁচটার দিকে দাদা দাদির কবর জিয়ারত করবেন ডক্টর ইউনূস এবং পাশের মাঠে আত্মীয় স্বজন ও এলাকাবাসীর সাথে কুশল বিনিময় করবেন তিনি। তারা জানান, নোবেলজয়ী ও দেশের সরকার প্রধান আমাদের জ্যাঠাতো ভাই আসবেন, তাই বাড়ির পারিবারিক কবরস্থানে চলছে চুনকামের কাজ। এছাড়া পাশের মাঠও পরিষ্কার করা হচ্ছে। হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা এ বি এম মশিউজ্জামান বলেন, চোদ্দই মে বিকেলে প্রধান উপদেষ্টা গ্রামের বাড়ি সংলগ্ন দাদা দাদির কবর জিয়ারত করবেন। সেই হিসেবে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে।
সালাম, তারপর মোহাম্মদ ইউনূস, তারপর ডক্টর ইব্রাহিম, তারপর আইয়ুব, তারপর আজম, তারপর মোহাম্মদ জাহাঙ্গীর, তারপর আছে ওর ভাই বাঁচে আছে, ওরা তিনজন মারা গেছে।
জি। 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 এ চারজন বেঁচে আছেন এখনো না?
হচ্ছে ওনার পৈতৃক ভিটা। এটা শতবর্ষ পুরানো একটা ভিটা ছিল। এখানে ঘরটা থাকলে জিনিসটা আরো সুন্দর লাগতো এখন, কিন্তু উনি উপদেষ্টা হওয়ার আগেই ঘরটা ভাঙা হয়েছে নতুন করে করার জন্য। এখনো তারা ভাগ বাটোয়ারা হয় নাই, নতুন করে আবার নতুন বিল্ডিং টিল্ডিং হবে আর কি। উনি প্রধান উপদেষ্টা হওয়ার পরে এই প্রথম আমাদের দেশে বাড়িতে আসার সুযোগ করতে পেরেছে, এটা আমরা অনেক অনেক গর্ববোধ করছি।
গ্রামের বাড়িতে।
হ্যাঁ, সব ভালো, সব ভালো, সব কখনো ছিল না এরকম, কখনোই ছিল না এখানে নজরুল হাটের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন যেরকম পরিস্থিতি।
অনেকদিন পর অনেক দিন পরে দেশে আসতেছে, দেশে আমাদের এলাকায় আসতেছে। এর থেকে খুশি সংবাদ আর কিছু হতে পারে না। আমরা অনেক খুশি এবং আমরা চাই একটা সুন্দর একটা অনুষ্ঠান হয়ে একটা সুন্দরভাবে তিনি এখানে আসেন এবং সবাই খুশি থাকেন এবং সবাই সুন্দরভাবে উদযাপন করেন। একজন প্রধান উপদেষ্টা হিসেবে আমাদের আত্মীয়, এটা এটার মতো গৌরব আর কিছু হতে পারে না।
Dainik Azadi news desk.